আর এটা হলো ধরেন আপনার ছোট বেবি আছে, এই সুইচটা ঘুরায় সে চলে গেছে, আপনার চুলাটা আগুনটা জ্বলে নাই কিন্তু গ্যাসটা আপনার বের হইতেছে। এইখানে যে ডিভাইসটা আছে এটা অটোমেটিকলি চুলাটাকে শাটডাউন মানে বন্ধ করে দিবে। অনেক মা বোনই একটু আনকমন কিংবা একটু ফোল্ডিং চুলা চান, যে এটা আপনার তুলতে পারবেন, এখান থেকে মুছেও আপনার পরিষ্কার করতে পারবেন। আজকে miyako ব্র্যান্ডের আপনার চুলা দেখাবো, গ্যাসের চুলা। তবে এটা থাকবে টেন এম এম মার্বেলের, আর এটা হবে আপনার স্ট্রিম মালয়েশিয়া। এখানে যে পার্স পাতি আছে ভিতরে বাহিরে যা আছে সব মালয়েশিয়ার, কিন্তু ফিটিং হয়েছে আপনার চায়না থেকে, কারণ মালয়েশিয়া থেকে আপনার কস্টিং খরচটা অনেক বেশি পড়ে যায়, এর জন্য চায়না থেকে এটা কোম্পানিরা নিয়ে আসে, কস্টিং খরচটা কম পড়ে, হাতের নাগালে প্রাইসটা থাকে। তো এখানে একটা ছোট জিক পাবেন, এটা আপনার চা দুধ এই জাতীয় ছোট আইটেম করলে করতে পারবেন। আর এটা হবে আপনার জিকটা বড়টা, বড় হাঁড়ি বসাতে পারবেন। এটা হবে আপনার বার্নারটা। ভিতরে যে পার্টসগুলো আছে এগুলো হলো আপনার ড্রাই কাস্টিংয়ের, মানে ইউরোপে এগুলা ব্যবহার করে, খুবই উন্নত মানের। আর এখানে পানি যাওয়ার কোনো অপশন নাই, এক্সট্রা বাতের মার যদি পড়ে এটা আপনার এই স্টিলটা আছে এই জায়গায় এসে আপনার জমা হবে। দেখেন এই পাশটার মধ্যে এখানে জমাটা হবে, আপনার টিস্যু কাপড় দিয়ে মুছে আপনি ক্লিয়ার করে নিতে পারবেন। আর এইখানে অনেকে জিজ্ঞেস করেন যে এই যে এই পাশে যেটা আছে এটা ফায়ার প্রোটেক্টর ডিভাইস, আর এটা হলো স্পার্ক করার জন্য। এখানে যখন আপনারা প্রেস করবেন, চাপ দিবেন, টাস টাস করে এখানে স্পার্ক করবে, আগুনটা জ্বালাবে। আর এটা হলো ধরেন আপনার ছোট বেবি আছে, এই সুইচটা ঘুরায় সে চলে গেছে, আপনার চুলাটা আগুনটা জ্বলে নাই কিন্তু গ্যাসটা আপনার বের হইতেছে। এইখানে যে ডিভাইসটা আছে এটা অটোমেটিকলি চুলাটাকে শাটডাউন মানে বন্ধ করে দিবে। খুবই উন্নত মানের টেকনোলজি, আপনজন নিরাপদে থাকবে, খুবই ভালো মানের একটা জিনিস। আর এটা আপনার লম্বাটায় হবে হলো আপনার তিরিশ, আর এটা আপনার পাশে হবে হলো আপনার আঠারো। এই মাপটা দিয়ে দিলাম, যারা ক্যাবিনেট করবেন ক্যাবিনেটের জন্য এটা প্রয়োজন হবে। এটার মডেল নাম্বারটা হলো M G S X N two zero, এটা হলো আপনার মডেল নাম্বারটা। এটার প্রাইসটা থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এটা পাঁচ দিনের অফার প্রাইস। আর এই পাশে যেটা আপনারা দেখতেছেন, অনেক মা বোনই একটু আনকমন কিংবা একটু ফোল্ডিং চুলা চান, যে এটা আপনার তুলতে পারবেন, এখান থেকে মুছেও আপনার পরিষ্কার করতে পারবেন। ব্র্যান্ডটা হলো আপনার miyako. আর এটার মধ্যেই সবসময় এই জিনিসটা দেখে জিনিসটা কিনবেন। এই যে এটা হলো এফ এফ ডি প্রযুক্তি, এটাকে বলা হয় ফায়ার প্রোটেক্টর ডিভাইস। মানে আপনার একটু আগে যেটা বললাম যে আপনার এখানে বাতের মার কিংবা আপনার তেল জল যদি পড়ে, কিংবা আপনার যদি চুলায় আপনার গ্যাস লিকেজ হয়, কিংবা এটা যদি কেউ ছেড়ে রাখে, আগুনটা যদি না জ্বলে, অটোমেটিকলি চুলাটা শাটডাউন দিয়ে দিবে। আর এটাকে বলা হয় মৌচাক বার্নার। এটা আবার আপনারা এভাবে খুলতে পারবেন, খুলে ওয়াশ করতে পারবেন, খুব সুন্দরভাবে আগুনটা বের হবে। যেহেতু miyako ব্র্যান্ড, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, অনেক বছর যাবে। আর এটা দেখেন, এটা আপনার পাশে হবে তিরিশ, আর এ পাশে লম্বাটায় হবে আপনার আঠারো। এটার মডেল নাম্বারটা হলো M O B two zero two four, এটা হলো আপনার মডেল নাম্বারটা। আর এটার প্রাইসটা থাকবে মাত্র তেরো হাজার টাকা। আর এ পাশে যেটা দেখতেছেন এটা হলো জিক। আর এগুলা প্রত্যেকটা চুলার সাথে এলপিএনজি দুইটা ভার্সনে পাবেন। এখানে পার্টসপাতি দেওয়া আছে, এইখানে যেগুলো ফিটিং করা আছে এই পার্টসটা, এগুলো হলো আপনার এলপিজি সিলিন্ডারে ব্যবহার করার জন্য এক্সট্রা এই ধরনের পার্টস দেওয়া থাকবে, যেটা আপনারা নেক্সট টাইম যদি লাইনে ব্যবহার করেন তাহলে লাইনেও ব্যবহার করতে পারবেন। এটার মধ্যেও থাকবে, এটার মধ্যেও থাকবে, আর এটার মধ্যে এই ধরনের নজেল বলি আমরা এটাকে, নজেলগুলা দেওয়া থাকবে প্রত্যেকটার সাথেই। এখানে সাপোর্টিং দেওয়া আছে, আপনার হিটটা বাহিরে যাবে না, শুধু হাঁড়িতেই লাগবে। আর এটা হলো আপনার বার্নারটা, এটা আপনার পিতলের থাকবে, আপনার লংজিভিটি বেশি পাবেন, বহুত বছর ব্যবহার করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট পিতল এগুলা। আর এখানে যে ভিতরের যে পার্টসপাতি এগুলা আপনার ড্রাই কাস্ট বলা হয়, যেগুলা ফার্স্টে বলছে যে ইউরোপে ব্যবহার করে। আগে আমাদের দেশে বাংলাদেশে আসতো আপনার ডালাই, এই ডালাইগুলো কিছুদিন পরেই জং টং ধরে নষ্ট হয়ে যেত, আর এগুলা এরকম সারা জীবনই থাকবে। এটা দিয়ে আপনার আগুনটা জ্বলবে। আর এটা হবে আপনার এফ এফ ডি প্রযুক্তি, যেটা ফায়ার প্রোটেক্টর ডিভাইস, বারবার বলতেছি যে আপনার আপনজন নিরাপদে থাকবে। আপনার ওয়াইফকে দেন কিংবা আপনার আম্মাকে দেন কিংবা আপনার বড় বোনকে দেন, এই জিনিসগুলা তাকে খুবই নিরাপদে সেভে রাখবে। আর এখানে আপনার এক্সট্রা বাতের মার তেল জমা হবে, এটা আপনার যদি উপচায় পরে ওভার পরে এখানে মুছে ক্লিয়ার করে নিতে পারবেন। আর এগুলাকে বলা হয় ব্লক বার্নার। একটু খেয়াল করেন, দেখবেন এইখানে যে গোল জায়গাটা আছে এটা দেখেন ব্লক হয়ে যাবে, এটা বসানোর পর এখানে ব্লক হয়ে গেছে। এখন এই ছিদ্রটা শুধু বাকি আছে, এটা যদি এখানে দিয়ে দেন ছিদ্রটাও আপনার বন্ধ। অর্থাৎ এখানে যদি বালতি দিয়েও পানি ঢালেন এখানে ভিতরে ভাতের মার তেল জল পানি কোনো কিছুই যাবে না। এটা আপনার লম্বায় থাকবে তিরিশ আর পাশে থাকবে হলো আপনার আঠারো। আর এগুলো হবে সম্পূর্ণ অটোমেটিকলি। মডেল নাম্বারটা হলো M G S X N double two, এটা হবে আপনার মডেল নাম্বার। আর এটার প্রাইসটা হলো মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আর গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আমি আইডিয়া দিয়ে দিই, খুবই মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন, কারণ আমি প্রত্যেকটা জিনিস যা আছে একদম সঠিকভাবে অ্যাকুরেট ইনফরমেশন দিয়ে কিংবা অ্যাকুরেট কথা বলে বিক্রি করে থাকি। একটা গ্যাসের চুলা বিক্রির সময় অনেকে চুলায় দাঁড়ায় দেখা দেয়, একটা লোকের ওজন থাকে পঞ্চাশ কেজি কিংবা আপনার আশি কেজি একশো কেজি, আপনি কি চুলা একশো কেজি বসাইতে পারবেন? তো ডেগও হইব না।
ডেকে তো বিশ পঁচিশ কেজির বেশি রান্না করা যায় না। হ্যাঁ, এটা বলা যায় যে এটা পোক্তা জিনিস, হেভি জিনিস, বহুত বছর যাবে, যেহেতু দশ পনেরো হাজার টাকার একটা জিনিস অনেক বছর যাবে। তবে আপনি এখানে আপনার ফ্যামিলির যত রান্নাবান্না আছে, ম্যারেজ ডের অনুষ্ঠান কিংবা আপনার জন্মদিনের ছোটোখাটো এইরকম পারিবারিক যেই আপনার রান্নাবান্না আছে এগুলো আপনারা করতে পারবেন। আর গ্যারান্টি ওয়ারেন্টি অনেকে তো আন্দাজেই বলে যে দশ বছর বিশ বছর এরকম চামড়ার মুখ দিয়ে বলেই বইলা দিলাম, কাস্টমার নিলে পরে আর কার কি। এইখানে একটু খেয়াল করেন, দেখেন এই যে যেই আপনার জিগটা আছে এটা, কিংবা আপনার এই যে হাতের কাছে যেটা আছে দেখেন এই যে এটা, এগুলা হলো আপনার মেটালের গেল। এখানে যে বার্নার আছে দেখেন, এই বার্নার হলো আপনার পিতলের। এরপরে ভিতরে যে পার্স আছে এই যে দেখেন, এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসই মেটালের, লোহার। যদি এখানে কোনো মোটর লাগাই না থাকতো যে ভাই এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি, তাহলে আপনার বলা যেত যে কোম্পানি দেয়। কোম্পানি এগুলো এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দেয়। আর এগুলো এক বছরকে ভাই দশ পনেরো হাজার টাকার জিনিস আপনার দুই তিন হাজার টাকার চুলা কিনলেও তো আপনার দশ বারো বছর চলে যায়। অতএব এগুলো আপনার নিঃসন্দেহ নিতে পারেন। গ্যারান্টি ওয়ারেন্টি দেখে আপনারা জিনিস কিনেন না। মানুষ তো মুখ দিয়ে চামড়া দিয়ে অনেক কথাই কয়, দেওয়ার সময় কাজের বেলায় কোনো কিছুই পাওয়া যায় না। অরিজিনালি জিনিস ভালো, miyako ব্র্যান্ড ভালো, কোম্পানি ভালো, ব্র্যান্ড ভ্যালু দেখা ভালো জিনিস আপনার সংসারের জন্য আপনি নিতে পারেন। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন ইনশাল্লাহ তাদেরকেও হোম ডেলিভারি কিংবা কুরিয়ারের মাধ্যমে দিব। বিকাশে আমাদেরকে কিছু টাকা বুকিং করে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের এই শোরুম, এখান থেকে ইনশাল্লাহ দেখে নিয়ে যেতে পারবেন।